জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা ইংরেজিতে 25 নম্বর না, থাকবে 20 নম্বর। এখন এই 20 নম্বর তুমি কই কই থেকে পাবা? অবশ্যই ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার থেকে তোমার এই অংশটা আসবে। এক্ষেত্রে সেকেন্ড পেপার থেকে তোমরা বেশি কোশ্চেন পাবা। বিগত সালে প্রশ্ন অ্যানালাইসিস করলে আমরা দেখতে পাই এখানে একটা সিন রয়েছে, একটা প্যাসেজ রয়েছে তোমাদের, দেন তার এগেনস্টে প্রায় 3 থেকে 4টা কোশ্চেন। দেন এখানে ফার্স্ট পেপারে কিছু কোশ্চেন ছিল, কিন্তু বেশিরভাগই কোশ্চেন ছিল সেকেন্ড পেপারে। সো এই জায়গায় তোমরা কোনগুলো পড়বা, কিভাবে প্রিপারেশনগুলো নিবে ইংরেজি 20 নম্বরের জন্য, সেটা নিয়ে কথা বলবো। দেখো, তুমি যদি ভালো একটা কলেজে ভর্তি হতে চাও, ভালো একটা সাবজেক্টে, অনেকেই ভাবছে ইংরেজি বাদ দিয়ে প্রিপারেশন নিবা, কারণ ইংরেজি বাদ দিয়ে তুমি চাইলে বাংলা, তুমি চাইলে ইংরেজি বাদ দিয়ে তুমি চাইলে সাধারণ জ্ঞান, তারপরে তুমি গ্রুপ সাবজেক্টের উপর প্রিপারেশন নিতে পারো। বাট এখানে 1-2 মার্ক না, 20টা নম্বর। এই নাম্বারটা তুমি যদি মিস করো, দেন কিন্তু তুমি বড় কিছু মিস করছো বলা যায়। সেই জায়গায় কিভাবে কি প্রিপারেশন নিবা, চলো একটু করে আলোচনা করি। নর্মালি ইংরেজির ক্ষেত্রে যদি কথা বলি, ইংরেজি সেকেন্ড পেপার তোমাদের যে বোর্ড কোশ্চেনগুলো এসেছে প্রত্যেকটা বোর্ডে সেকেন্ড পেপার যদি আমি বলি প্রায় 60 মার্ক, সেকেন্ড পেপারে 60 মার্কে প্রায় 10টা করে কোশ্চেন ওভারঅল পাবা, প্রায় 60টা কোশ্চেন তোমাদের রয়েছে। দেন তুমি 9টা বোর্ডে যতগুলো কোশ্চেন আছে বিগত তোমার 24-এর যে কোশ্চেনগুলো, সেগুলো ভালো করে একটু সলভ করে, এটা তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো। কেননা এই যে তোমাদের যে কোশ্চেনটা রয়েছে মানে বোর্ড কোশ্চেন, সেখান থেকেও অনেকটা ইংরেজি গুরুত্বপূর্ণ। তাছাড়া যা আসবে তোমাদের শর্ট সিলেবাস থেকে আসবে, শর্ট সিলেবাসের বাইরে থেকে তারা কোনো কিছুই দিবে না ইংরেজির ক্ষেত্রে। এছাড়া যদি কথা বলি, আমরা তোমাদের এই পয়েন্ট এসে কথা বলি, বিভিন্ন ভর্তি সহায়ক যে বইগুলো রয়েছে সেখানেও তোমরা ইংরেজির জন্য কিছু পাবা। যেমন এখানে আনসিন প্যাসেজ রেখেছে, সিন 1 থেকে 10 প্যাসেজ 10টা তারা রেখেছে। তারপরে তার এখানে দ্বিতীয় পত্রগুলো বেশি দিচ্ছে, কারণ দ্বিতীয় পত্র থেকে বেশি কোশ্চেন আছে, স্পেলিং থেকে, নাম্বার থেকে, জেন্ডার থেকে, পার্ট অফ স্পিচ থেকে, আর্টিকেল থেকে, ভার্ব থেকে, ভয়েস চেঞ্জ থেকে, ন্যারেশন থেকে, এগুলো থেকে কিন্তু বেশি বেশি মানে তোমার এমসিকিউ আসে। সো এক্ষেত্রে পড়ার ক্ষেত্রে তোমাকে এই জিনিসগুলোর প্রতি গুরুত্ব দিতে হবে। এখন অনেকে বলতে পারো যে ভাই এগুলোকে আমি রুলস পড়বো কিনা না এমসিকিউ পড়বো, বাট আপাতত যে সময় এসে আমরা ভিডিওটি করছি, ধরো না যে পরীক্ষা ঠিক 10-15 দিন 20 দিন আগে, সেক্ষেত্রে তোমার খুব বেশি সময় দেওয়ার যদি বলি যে মানে বলি যে খুব বেশি সময় তোমার পক্ষে হবে না। ধরো না যে এই যে দেখতে পাচ্ছ একটা করে প্যাসেজ, প্যাসেজের এগেনস্টে 5টা করে কোশ্চেন। তা আমরা যে কোশ্চেনটা তোমাকে একটু আগে দেখাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছ, এটা প্রত্যেকটা প্যাসেজের এগেনস্টে কিন্তু 5টা করে কোশ্চেন তারা দেবে। এই 5টা কোশ্চেন পর্যন্ত তোমরা একটা সিন থেকে পাবা, এই প্যাসেজ থেকে পাবা। সেক্ষেত্রে তোমরা ইংলিশ ফার্স্ট পেপারের কোশ্চেনগুলো পাচ্ছ, বাকিগুলো কম বেশি তোমাদের সেকেন্ড পেপার থেকে বেশিরভাগ আসবে। তো তোমরা বইতে যেগুলো প্যাসেজগুলো রয়েছে, এখানে প্রায় 10-12টা মানে প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজগুলো পড়বা। দেন তুমি যখন মানে গ্রামার পার্টে আসবে, যেমন এখানে তোমার এখানে পার্ট অফ স্পিচ রয়েছে, তো এখানে তোমাদের এমসিকিউ পার্টগুলো কিন্তু রয়েছে, সবার শেষে এমসিকিউ পার্টগুলো তারা দিয়েছে। তো চেষ্টা করবো এখানে এমসিকিউ গুলো সলভ করার জন্য, যাতে করে এটা মানে এই মুহূর্তে তোমার রুলসের মধ্যে যদি তোমরা যেতে পারো তো যাও, যদি যেতে না পারো তাহলে তোমরা অন্ততপক্ষে এমসিকিউ গুলো সলভ করে যতটুকু পারো। এবং বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় বিগত সালের এমসিকিউ, দেখো ইংরেজির ক্ষেত্রে খুব বেশি চেঞ্জ তারা করবে না, নতুন নতুন খুঁজবে না তারা, বিগত সাল থেকে অনেক কিছু কমন পড়বে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে 2013, 14, 15-র প্রশ্ন। এই যে ইংরেজি যে প্রশ্ন রয়েছে এটা সলভ করে যাও, এটা অ্যান্সারগুলো তোমরা পাবা। এই কোশ্চেন ব্যাংকগুলো তোমরা যে কোনো প্রতিষ্ঠানে পাবা। আমি দিগদর্শন থেকে দেখাচ্ছি জন্য দিগদর্শনে কিন্তু বিষয়টা এমন না, তোমরা যে কোনো জায়গা থেকে কিনতে পারো। দেন এখানে যদি আমি পরবর্তী একটা কোশ্চেনে যাই, পরবর্তী ধরো যে কোশ্চেনও তো অভাব নাই। ওকে, এটা হচ্ছে দেখতে পাচ্ছ 13, 14 সেকশনের কোশ্চেন। এই কোশ্চেন দেখে এখানেও প্রায় 25টা এমসিকিউ তোমরা ইংরেজিতে পাবা, তোমাদের কিন্তু আসবে 20টা। সো তোমরা এই বোর্ড কোশ্চেনগুলো সলভ করো। বোর্ড কোশ্চেন থেকে হুবহু অনেক এমসিকিউ তোমাদের কমন পড়তে পারে, কারণ ইংরেজির ক্ষেত্রে খুব বেশি চেঞ্জ করার জায়গা নেই, সুযোগ নেই, তারা যা দেওয়ার বোর্ড বই থেকে দিবে। এগুলো কিন্তু ফুল সিলেবাসের কোশ্চেন। এই যে এখন এগুলো তোমরা যা দেখছো এগুলো আগের বছরগুলোতে যা এসেছে, কিন্তু তোমাদের তো শর্ট সিলেবাস, তো এক্ষেত্রে দেখা যায় যে খুব বেশি ডিফারেন্স হবে না, কিছুটা হয়তো বা পরিবর্তন হইতে পারে, নতুন নতুন কিছু দেখতে পারো তোমরা। এক্ষেত্রে তোমাদেরকে আমি প্রথমে যে ক্যালকুলেশনটা করে বুঝাইছিলাম যে তোমরা চেষ্টা করবা একটু হলেও তোমাদের বিগত সালের যে তোমার যে বোর্ড কোশ্চেন ছিল 24-এ, সেই কোশ্চেনগুলো সলভ করার জন্য, কারণ সেখানেও তোমার সেই বিশেষ করে গ্রামার পার্টটা, তুমি যদি গ্রামার পার্ট আলাদা করে পড়তে চাও তো পড়লা, কিন্তু ওইখানে তোমার মোটামুটি কায়দায় প্রত্যেকটা তোমার ধরো যে ভার্ব রয়েছে, আর্টিকেল রয়েছে, এগুলো যা যা রয়েছে সেগুলো সেগুলো পড়ে। এখানে যে আমি তোমাদেরকে প্রথম দিকে যে কথাগুলো বললাম, এখানে কিন্তু সবকিছু কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে ছিল না, যেমন অনেকে জেন্ডার ছিল না, আর্টিকেল ছিল কিনা আমি শিওর না, বাট এইরকমের অনেক কিছু ছিল না, সেগুলো কিন্তু তোমার পড়ার দরকার নেই, সেগুলো বাদ দিয়ে তুমি চেঞ্জ মানে চিন্তা ভাবনা করো, কারণ এখানে যতগুলো আছে ততগুলো যে তোমাদের শর্ট সিলেবাসে ছিল বিষয়টা তা নয়। সো যেগুলো নাই সেগুলো বাদ দাও, যেগুলো আছে সেগুলো পড়ো, সেগুলো থেকে তোমাকে এমসিকিউ তারা দিবে। যেমন যদি আর্টিকেল থাকে দেন তুমি আর্টিকেল থেকে এমসিকিউ পাবা, যদি না থাকে তাহলে আর্টিকেল থেকে এমসিকিউ পাবা না। শর্ট সিলেবাস কেন্দ্রিক পড়াশোনা করো, কেমন? ইংরেজির ক্ষেত্রে তিনটে বিষয় মাথায় রাখবা, আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো কিভাবে কি প্রিপারেশন নিবা। নেক্সট আমরা কথা বলবো সাধারণ জ্ঞান প্রসঙ্গে, সেক্ষেত্রে আমাদের সাথে যুক্ত থাকো। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।